এবার মহিলারা একত্রিত হলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে জনতার দরবার থেকে অপরাজিতা বিল আইন প্রণয়নে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মহিলাদের বিক্ষোভ মিছিল। প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্য সরকার অপরাজিতা বিল আনার প্রস্তাবনা দিয়েছে। উপস্থিত জঙ্গিপুর পৌরসভা চেয়ারম্যান মফিজুল ইসলাম, ব্লক সভাপতি গৌতম ঘোষ, জেলার মহিলা নেত্রী হালিমা খাতুন, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন, জেলা মহিলা নেত্রী মোনালিসা দাস এবং বিভিন্ন সাংগঠনিক মহিলা নেত্রীগণ। এদিন মিছিলের একেবারে অগ্রভাগে দাঁড়িয়েছিলেন জাকির হোসেন এবং তার নেতৃত্বে কয়েক হাজার মহিলাদের সমন্বয়ে এই মিছিল এগিয়ে আসতে থাকে। কেন্দ্রীয় সরকারের বর্বরোচিত আচরণ, বিশেষ করে মহিলাদের প্রতি কেন্দ্রীয় সরকারের বৈমাতৃক সুলভ আচরণের প্রতিবাদে এদিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে গর্জে ওঠেন তারা।
আজকে আমাদের যে অপরাজিতা বিল আমাদের পশ্চিমবঙ্গ সরকার করেছে, আমরা চাই যে এই বিলটা কেন্দ্র সরকার পাস করুক এবং নারীদের সুরক্ষা বাড়ুক। আমরা নারীদের সুরক্ষা চাই, কারণ নারীরা অবলা বঞ্চিত হচ্ছে, তাই বঞ্চিত যে না হয় আমরা আইন চাই। নারীদের পক্ষে আমরা সবসময় আছি এবং অপরাজিতার যেটা ফাঁসি হয় তার দোষী আমরা এই চাই। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে বিল করেছে, কেন্দ্র সরকার যে ইমিডিয়েট বিল করে সেটাকে সংবিধান রূপে যেন দেওয়া হয়, আগামী দিনে মহিলা যেন এভাবে অত্যাচারিত না হয়, সেই কারণে আমাদের মিছিল। আমরা চাইব আমাদের নেত্রী সবসময় অ্যাডভান্স কাজ করে, মানবিক মুখ্যমন্ত্রী সবার জন্য ভাবে, তাই সমস্ত মা বোনের জন্য বিল যেন ইমিডিয়েট কেন্দ্র সরকার করে তার দাবিতে আজকে মিছিল।